আপনার বৃদ্ধ বাবা মা এবং পরিবারের প্রিয়জনদের ব্যথা নিরাময় করুন সুন্নতি পদ্ধতিতে। আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি চোদ্দশো বছর পূর্বের একটি সুন্নতি পদ্ধতি, যাকে আমরা শিঙ্গা লাগানো বা হিজামা নামে চিনে থাকি। বর্তমানে এটাকে বৈজ্ঞানিক ভাষায় আমরা কাপিং থেরাপি বলে থাকি। ব্যথা মুক্তির জন্য যারা এখনো অ্যান্টিবায়োটিকের উপর নির্ভরশীল, তাদেরকে আমরা বলবো আমাদের এই ড্রাই কাপিং থেরাপিটি একবারের জন্য হলেও ব্যবহার করার জন্য। আসুন দেখে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা এই ড্রাই কাপিং থেরাপিটি সম্পন্ন করতে পারব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ছয় সেটের আমাদের যে কাপিং থেরাপি সেটা লাগিয়ে দিয়েছি। এটা আমরা লাগিয়েছি পাঁচ থেকে ছয় মিনিট পূর্বে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে অলরেডি কিন্তু একটা ঘামের মতো খারাপ টক্সিনগুলো বের হয়ে আসছে। তো আসুন এবার দেখে নেওয়া যাক এগুলা কি অবস্থায় চলে আসছে। তো এই ভাইটার এই জায়গাগুলোয় ব্যথা ছিল, তো যার কারণে আমরা তাকে এভাবে লাগিয়ে দিয়েছিলাম ঠিক ছয় মিনিট পূর্বে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো যে একটা যে আমাদের শরীরের যে মরা রক্ত বা খারাপ টক্সিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি বের হয়ে আসছে, ঠিক আছে। তো এইভাবে আমরা এই থেরাপিটি নিব, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে এটাকে আমরা খুলে ফেলব। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে আমাদের হটলাইন নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।